আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা boutiques exclusive cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনে খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা পাঠায় নাম ঠিকানা দা ফোন দিবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একেবারে নতুন, তিনটা করে কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙেও নিতে পারবেন। খুবই সুন্দর। দেখেন এগুলো একদম সম্পূর্ণ সাদা বাহারের লেস লাগানো আছে, এক্সক্লুসিভ কালেকশন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। যার যার লাগবে নিয়ে নেবেন। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। নিচে প্রতিটা ড্রেসে এরকম লেস লাগানো আছে, খুবই সুন্দর ওড়নাতেও লেস লাগানো আছে। আর প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা, হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, প্রতিটা হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম premium quality, salwar free size, body free size, ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না, মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কলম থাকবো না, সর্বোচ্চ এক চার পাঁচ দিন থাকবে এইসব ডিজাইনগুলো, তারপর আবার নতুন নতুন ডিজাইন আসবে। মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা গুলো অনেক রানিং, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে নিয়ে যে কোনো চার পিস নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, এগুলো কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে আইসেও নিতে পারবেন। দোকানে যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসেন একটা কথা বলে দিই আপনাদেরকে, কোন ভিডিও দেখে আসেন ওই ভিডিওটা একটু ডাউনলোড দা নিয়ে আসবেন, নয়তো স্ক্রিনশট দা নিয়ে আসবেন। অনেকে দোকানে আউলা জায়গা, এটা দেখছি ওটা দেখছি হ্যান দেখছি ত্যান দেখছি, পরে আর মিলাইতে পারে না, দোকানদারের বদনাম হয়। আপনারা ভিডিওটা একটু স্ক্রিনশট দা নিয়ে আসবেন, যারাই আসেন স্ক্রিনশট দা নিয়ে আসবেন যে ভাই এই থ্রি পিসগুলো দেখতে চাই। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, তিনোটা কালারই দেখার মতো, একদম এক্সক্লুসিভ। দেখেন কালারগুলা দেখেন, সেট ধরে নিতে পারবেন আপনারা, ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, যেমন কাপড় কোয়ালিটি পরে অনেক আরাম এসব কাপড়। মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন। এত কোয়ালিটিফুল থ্রি পিস, দেখার মতো থ্রি পিস, মাত্র আটশো হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে cash on home delivery, Indian quality দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home delivery নিতে পারবেন। এই ডিজাইনটার তিনটা কালার মাশাআল্লাহ, তিনোটা কালার একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন সেট ধরে নিতে পারবেন আপনারা, ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা, হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, খুবই সুন্দর। এগুলো খুচরা বাজারে ইন্ডিয়ান বলে বিক্রি করে, একদম এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মাত্র আটশো, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন। নিচে একটু খেয়াল রাখি করলাম, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি মাত্র আটশো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো। যার যত পিস লাগবে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিসের কমে যদি কেউ নেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। আলা এই আইটেম চার পিস নেন, যে কোনো আইটেম মিলে জিলে আপনারা চার পিস নিতে পারবেন, মাত্র আটশো হোলসেল প্রাইস।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার দেখেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। অনেক সুন্দর গলার কাজটা মাশাআল্লাহ দেখেন, সেম সেম লেসগুলো দামি লেস, এগুলো বানাইলে থ্রি পিস বানাইলে অনেক সুন্দর দেখা যায়। মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এক কথায় অসাধারণ অসাধারণ, মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স হোলসেল প্রাইস আটশো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেয়, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পাঠিয়ে দিবেন, মেসেঞ্জার আছে, নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা boutiques exclusive cotton three piece, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।